এখানকার রুম রেন্টের একটা আজব ব্যাপার আছে, কিন্তু তার আগে বলবো এখানকার হোটেলের মেন রহস্যটা কি।
এই যে এখন বাজে 5:59, আর অবস্থা দেখুন, এসি বন্ধ, কারেন্ট নেই, জেনারেটর বন্ধ, ফ্যান চলছে না।
যদি বাই চান্স রাত্রি 12টায় ধরুন কারেন্ট চলে গেল আর ভোর 6টায় কারেন্ট আসলো, আপনার এসিও চলবে না, ফ্যানও চলবে না। হ্যালো বন্ধুরা, আপনারা আগের ভিডিওতেই দেখেছেন যে আমরা হেনরি আইল্যান্ডে এসেছি। এই যে পিছনে সমুদ্র, আর অলরেডি 5:30টার উপর বেজে গেছে। এখানে 5:30 পর্যন্ত হচ্ছে টাইম। সো আর এখানে থাকার কোনো মানে হয় না। এখানে কিছুটা হতাশা, কিছুটা ভালো লাগা, কিছুটা ভালোবাসা সব মিলিয়ে জায়গাটাকে এবার বিদায় জানানোর টাইম এসে গেছে। তো আপনারা যদি আগের ভিডিওটা না দেখে থাকেন তো আগের ভিডিওটা অবশ্যই দেখে নিন, জাস্ট আমেজিং একটা ভিডিও। সো এবার এগোনো যাক বকখালির দিকে। হেনরি আইল্যান্ডের সমুদ্র, ওদিকে দেখতেই পাচ্ছেন সূর্য পশ্চিম আকাশে ডুবে গেছে। তো সূর্যি মামা আভাস দিয়ে দিয়েছে এবার তোমাদের এখান থেকে যেতে হবে। তো আমাদের যেতে হবে বকখালি। বকখালিতে এখনো পর্যন্ত রুম নেওয়া নেই, গিয়ে আগে রুম নিতে হবে, তারপর অন্য কাজ। বকখালিতেও কিন্তু সন্ধেবেলা ব্যাপক লাগে। এখানকার সমুদ্রের ঢেউ কম, এটা মানতে হবে। এখানে আপনি যদি ভাবেন যে এসে স্নান করবেন তাহলে ভালো লাগবে না। এখানে আপনি যদি ভাবেন আসবো এসে প্রকৃতিটাকে এনজয় করব, তাহলে ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন দূর দূরান্ত পুরো নির্জন সমুদ্র সৈকত, নির্জন সমুদ্র সৈকত। ওই বহু দূরে কয়েকজনকে দেখা যাচ্ছে, জেনারেলি এত দূরে কেউ আসে না, অনেকেই ভয় পায় কারণ বড় বড় বোর্ডে লেখা আছে চোরা স্রোত এবং চোরা বালি থেকে সাবধান। চোরা স্রোত কোনো কথাই নেই, কারণ আমি জলে নামবো না, আর চোরা বালিরও কোনো ব্যাপার নেই। জেনারেলি আমি এতবার এসেছি আজ পর্যন্ত কোথাও আমি চোরাবালি দেখিনি, আর চোরাবালি দেখলে মোটামুটি বোঝা যায় দূর থেকে। তো ঠিক আছে, আপনি যদি এখানে এসে অনেকটা টাইম বসে থেকে সমুদ্র দেখে টাইম কাটাতে চান তো অবশ্যই আসতে পারেন। এইদিকে রয়েছে ম্যানগ্রোভ ফরেস্টের দেওয়াল, ব্যাপক লাগবে। এখান থেকে সূর্যাস্ত দেখে আপনি আবার বকখালি ব্যাক করতে পারেন। নির্জন বলেছি বলে ইনি এসেছেন, যে না নির্জন না আমি আছি, তাই না? তুমি আছো? আচ্ছা এসো, আমার কাছে এই মুহূর্তে বাবা বিস্কুট নেই, চলো আমার সঙ্গে গাড়ির কাছ পর্যন্ত, তাহলে তোমাকে বিস্কুট খাওয়াবো। এইদিকে সমুদ্র আর মাঝখানে এরকম একটা হালকা জলের ধারা আছে, সেইটাকে পার করতে হবে। কিন্তু কোথা থেকে পার হয়ে এসেছিলাম সেটাই তো মনে নেই, জল বেশি থাকলেই তো মুশকিল। দেখা যাক, পা ডুবিয়ে ডুবিয়ে তো হাঁটছি। যেখানটা দিয়ে এসেছিলাম সেখানে মোটামুটি হাঁটু পর্যন্ত জল ছিল, এখানে কতটা? আরে বাবা, আচ্ছা আচ্ছা বুঝে গেছি, তুমি বুঝিয়ে দিয়েছো কতটা জল আছে। বিন্দাস, চলো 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 চলো। আরে বাপরে, এখন কি আপনাদের খেলার টাইম নাকি? হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, ওরে কি খেলা, কি খেলা। এ তোরা খেল, আমি গেলাম, বাই বাই। এই আমার কাছে আসছিস কেন তুই? হ্যাঁ কি হয়েছে? আমার সঙ্গে খেলা করবি? হ্যাঁ আমার সঙ্গে খেলা করবি? খুব খেলা করতে ইচ্ছে করছে, তাহলে আমার গাড়ি পর্যন্ত যেতে হবে, তবে বিস্কুট পাবে। আমার কাছে বিস্কুট নেই এখন। এই যে, এই দাঁড়া, আমার এত কাছে আসিস না, এনে খা খা, এনে খা, এনে খা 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 খা, এনে খা, এই তুই খা, এনে এনে তুই তুই তোরটা এটা। এই যে বেরোতে বেরোতে হেনরি আইল্যান্ড থেকে অলরেডি অন্ধকার হয়ে গেছে। আর একটা জিনিস ভালো হয়েছে, অন্ধকার হয়ে অপোজিট সাইড থেকে গাড়ি আসার সম্ভাবনা কম। বাম্পারগুলো কেন দিয়েছে বলুন তো এই জঙ্গলের মধ্যে? এইখানে বাম্পার কি হবে এখানে? বাম্পারটা থেকে আলটিমেট কে জানে, কিন্তু সামনেটা কি মোটর ভ্যান মতন কেলোর কীর্তি করেছে। ও যদি দাঁড়িয়ে থাকে আমি কোন দিক দিয়ে পাস হবো, দেখা যাক। এই যে ও, এই জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তাটা কিন্তু এখন ব্যাপক লাগছে। আসার সময় তো ভালো লেগেছে, রাস্তাটা এখন সুন্দর করে দিয়েছে। আর এই যে জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, ব্যাপক লাগছে এই অন্ধকারে। এই রাত্রিবেলা এত মোটর ভ্যান কেন এই রাস্তায়? আসার সময় তো দেখলাম না কোনো মোটর ভ্যান। আর পিছনে এরকম ভ্যাপার হয়ে গেল কি করে গাড়ির পিছনে?
কি জানি বেশি চলছে না নাকি?
ঝাপ বাবা, প্রচুর মোটর ভ্যান কেন কি জানি এই টাইমে। 4-5টাকে তো ওভারটেক করে আসলাম, আর একে তো ওভারটেক করা যাচ্ছে না, এত সরু রাস্তা এটা। বকখালিতে রুম নেওয়া হয়ে গেছে। ওহ, এখানে রুম নেওয়াও একটা জানো কষ্টকর ব্যাপার। আরে বাস, এটা কি, এটা কি, এটা কি অর্ধ শয়ন? তুমি খুল কি করছো? তুমি কি করবে? কেন বেরোবে না? আর বেরোবে না? আর তোমাকে বলেছি কাপড় ছাড়তে না, কিচ্ছু খুলো না, এখন বেরোনো হবে। এই হচ্ছে আমাদের একটা ঘরের মধ্যেই চারজন থাকতে পারবো, আর দুখানা টয়লেট আছে। এইটাই হচ্ছে সব থেকে ওয়াশরুম দুটো আছে, এই একটা আর এইদিকে আছে আর একটা। এইটা একটা কাজের জিনিস, চারজন থাকলে একটা ওয়াশরুম হলে অসুবিধা হয়, এখানে দুটো ওয়াশরুম আছে। ঘরটা মোটামুটি ছোটোখাটোর মধ্যে খারাপ না। এখানকার রুম রেন্টের একটা আজব ব্যাপার আছে। আগে একটু বকখালিটা ঘুরে আসি, নয়তো দেরি হয়ে যাবে। এসে আপনাদের সঙ্গে গল্প করছি যে এখানকার মেন প্রবলেমটা কি। ওঠো ওঠো ওঠো। এখন একটু বিচের ধারে যাওয়া যাক, একটু বিচের ধার থেকে ঘুরে আসি। জানি সমুদ্র অনেকটা দূরে থাকবে, তবুও একটু মাছ ভাজা খাওয়া বা একটু ওই রাতের টাইমটা ভালো লাগে বেশ। আপাতত হোটেল থেকে বেরোনো যাক। আরে একটু দূরে গাড়ি নিয়েই যাব, একটু দূরে হয়ে গেছে। বালুতট, জেনারেলি বালুতটে থাকি, এবার বালুতটে থাকিনি, তারও রিজন আমি পরে বলছি। আর আমি <laughs> সিট বেল্ট পরিনি, টি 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 পড়ছি বাবা, পড়ছি পড়ছি। এই যে এসে গেছি সমুদ্রের ধারের মার্কেটে। গাড়িটা একটু এগিয়ে নিয়ে এসেছিলাম, একটু পিছিয়ে নিয়ে গিয়ে পার্কিংয়ে গাড়িটা লাগিয়ে দিই। এবার সরে যাক। এই যে এখানে ফুচকা দিয়ে বউনি হয়েছে, ভালো লাগছে খেতে? হ্যাঁ, ফুচকা। রাত্রিবেলায় সমুদ্র এতটা দূরে আছে এখন ওখান থেকে কিচ্ছু দেখা যাবে না। এইখানে এই পাড়েই ঘুরি। বিচের মধ্যে বহু রকমের দোকান আছে, ফুচকা, পাপড়ি চাট, আইসক্রিম, মাছ ভাজা খেতে হবে। চলো মাছ ভাজার কাছে যাই। ওই তো ওইদিকে আছে মাছ ভাজা, এই তো এখানে ভিড় আছে, ওইদিকে চলো, ফাঁকা আছে যেখানে চলো। এই যে এখানে সব চেয়ার পাতা রয়েছে, ওই যে সব বসে আছে ওরা। আমি যাই একটু মাছ ভাজা নিয়ে আসি। এই সমুদ্রের ধারে মাছ ভাজা না খেলে ঠিক জমে না। এই যে এখান থেকে একটা ভেটকি মাছ নেওয়া হয়েছে। এখানে কত কিছু আছে, কাঁকড়া, চিংড়ি, অক্টোপাস, এই যে এগুলো অক্টোপাস, আরো প্রচুর রকমের মাছ। কারণ আমাদের মাছ কেটে বানানো হচ্ছে, এই যে এদিকে বানানো হচ্ছে। এই যে লেখা রয়েছে বকখালি, কি লেখা আছে? I love Bakkhali. কিন্তু লাভটা এরকম উল্টে গেছে কেন? যা, এখানে ভালোবাসার কোনো জায়গা নেই, লাভ উল্টানো, কি দুঃখের বিষয়। এটা লেটেস্ট ডিজাইন, I উল্টানো লাভ বকখালি, এবার এটাই হবে ডিজাইন। তার মানে এখানে মানুষের এত অতিষ্ঠ করে যে লাভটাকে ভেঙে নিচেই ফেলে দিয়েছে, এটাকে আবার তুলে উল্টো করে রেখেছে, কারণ সোজা করে রাখলে তো রাখা যাবে না, এটাকে উল্টো করে রেখে দিয়েছে। যাক, এটাও একটা লেটেস্ট ডিজাইন।
ও এখানে বসে সমুদ্র দেখার, বা সমুদ্র তো কিছু দেখার নেই, জাস্ট এই বসে বসে গল্প করার মজা আলাদা। আর এখানে তো মুখ চোখ কিছু বোঝা যাচ্ছে না, সব আদিবাসী মনে হচ্ছে। হ্যালো হ্যালো সমুদ্রে সমুদ্রে, হ্যালো হ্যালো হ্যালো। এই যে মাছ ভাজা ওদের আগে পাঠিয়ে দিয়েছি, এবার আমিও নিয়ে যাই। এই চেয়ারে বসে বসে মাস্তি করে খাবো। 9:13 বাজে, আর এখন সব দোকানও মোটামুটি ফাঁকা হয়ে যাচ্ছে। যা লোকজন ছিল তারাও মোটামুটি সব বেরিয়ে গেছে। আমরাও বেরোই, এবার হোটেলে ডিনার করে তারপর আবার হোটেলে ঢুকে যাব। এই যে মন্দারমণির Sea beach থেকে বেরোনোর সময় দুদিকে প্রচুর দোকান, সব বাচ্চাদের জিনিসপত্র, ঘর সাজানোর জিনিসপত্র, প্রচুর কিছু পাওয়া যায়। আর এই যে সামনে মন্দির, এই যে যাচ্ছে প্রণাম করতে। করো প্রণাম করো, দিচ্ছি দিচ্ছি, তুমি প্রণাম করো। জুতো খুলে প্রণাম করবে। প্রণাম করে প্রণামী দিয়ে তবে শান্তি, তাই তো? হ্যাঁ। চলো এবার বকখালির সমুদ্র সৈকত থেকে বেরোনো যাক। এখানে একটা হোটেল আছে, খুব ভালো হোটেল। এর আগেও যখন এসেছি এখানে খেয়েছি। তো এখান থেকে ডিনারটা করে নেবো, ডিনারটা করে তারপর হোটেলে ঢুকবো। আহা, এখানে প্রচুর গরু হয়ে গেছে এবার এসে দেখছি, মানে একটু সমুদ্রের বিচেও এক গাদা গরু। কোনো জায়গায় কিছু খেতে যাচ্ছি সেখানে দু তিনটে গরু হাজির হয়ে যাচ্ছে। কি ব্যাপার কিছু বুঝতে পারছি না। গাড়ি এখানে পার্ক করে দিয়েছি, আর এই যে সামনে হোটেল, ডিনারটা এখান থেকেই করে নেবো। এই যে এখান থেকে নিয়ে নিয়েছি একটা বিরিয়ানি, আর এদিকে দিদার জন্য সবজি ভাত। আর আসছে একটা আছে ভেটকি আর একটা আছে পার্সে, সেগুলো আগে আসুক। এদিকে আমাদের বিরিয়ানি শেষ হয়ে গেল, এখন এসছে পার্সে, আর এই যে পার্সে আর ভাত, আর এদিকে এসছে ভেটকি ভাত। কিন্তু পেট এখনই ভর্তি হয়ে গেছে। চলো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার হোটেলের দিকে যাওয়া যাক। ওহ বেশি খাবার নেওয়া হয়ে গেছে, একটা মিল কম নিলেই বরং ভালো হতো। ফালতু ফালতু অনেকটা করেই খাবার থাকে। বিরিয়ানিটা নিয়েই গন্ডগোল হয়ে গেছে, বিরিয়ানিটা নিয়েই দুজনের পেট ভর্তি হয়ে গেছে হাফ হাফ করে খেয়ে। আর ওখানে একটা মিল কম নিলেই হয়ে যেত। ঠিক আছে, বিন্দাস। এই হোটেলটা খাবারটা ভালো, তাই না? এই হোটেলটায় খাবারটা ভালো, ভেটকিটাও বেশ ভালো টেস্টি ছিল, তোমরা পার্সেটাও ভালো টেস্টি ছিল।
হ্যাঁ, খাবারটাও ভালো, রুচিসম্মত। এটা পার্সেটাও ভালো, তরকার পাতি অনেকটা করে দিচ্ছে।
হ্যাঁ, ভালো, এই হোটেলটা ভালো, মোটামুটি খাওয়া দাওয়া এর আগেও খেয়েছি, বেশ ভালো লাগে। তো হোটেলটা, আমাদের হোটেলটা যে থাকার হোটেলটা একটু দূরে নিয়ে ফেলেছি। কোন হোটেলটা নিয়েছিলাম গো মনে আছে তো?
সোনার বাংলা।
সোনার বাংলা। না না, সোনার বাংলার অপোজিটে।
এইটা নাকি?
হ্যাঁ এই তো, এই তো, ঠিক আছে, চলে এসছি।
এই সোনার বাংলা।
এই বাইরে গাড়ি পার্ক করে দিয়েছি, এইবার রুমে যাওয়া যাক। অলরেডি আমি ঢুকে গেছি বলে সব বন্ধও করে দিয়েছে, বন্ধ কর, সব সুইচ অফ করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে। সেরকমভাবে গেস্ট নেই আজকে। আর এইসব জায়গাতেই শুক্রবার শনিবার রুম পাওয়া মুশকিল হয়ে যায় যদি আগে থেকে বুক করে না আসা হয়। খাওয়া দাওয়া করে চলে এসেছি, এবার শুয়ে পড়বো। কিন্তু তার আগে বলবো এখানকার হোটেলের মেন রহস্যটা কি। এখানে শুক্র শনি রবি এই তিনটে দিন প্রচুর কাস্টমার থাকে, প্রচুর গেস্ট থাকে। ওই তিনটে দিন আপনারা যদি হোটেল বুক না করে আসেন, অনেক সময় হোটেল পাবেন না, মানে রুম পাবেন না আপনারা। প্রায় প্রত্যেকটা হোটেল ভর্তি থাকে। শুক্র শনিবার প্রচুর গেস্ট থাকে এখানকার হোটেলে। এবার সোম মঙ্গল বুধ বৃহস্পতি এই 4 দিন এখানে লোকের সংখ্যা মানে গেস্টের সংখ্যা খুব কমে যায়, খুব, মানে কোনো হোটেলে একটা কি দুটো এরকম গেস্ট থাকে। তো এখানকার সব থেকে ভালো হোটেল যেটা বলে, আমার যেটা মনে হয়, এর আগেও আমি থেকেছি সেখানে, সেটা হচ্ছে বালুতট, যেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের। ওইখানে ভাড়াটা অনেক বেশি, ওখানে 3400 আর 3700 টাকা হচ্ছে রুম রেন্ট। মানে ভাড়াটা বুঝতে পারছেন কতটা বেশি এখানে। আর ওটা একদম কাছে, বিচের কাছে। আর তারপর আপনি যদি হোটেল নেন, তারপর আস্তে আস্তে রেটটা অনেকটা কমতে থাকবে। কিন্তু ঘটনা হচ্ছে বালুতটে আপনি সব সময় সমস্ত রকম ফেসিলিটি পাবেন। শুক্র শনি রবি যে ফেসিলিটি পাবেন, অন্য ডেটেও সেম ফেসিলিটি পাবেন। কিন্তু আপনি যখনই এই দিকে একটু পিছিয়ে আসবেন, এখানে শুক্র শনি একরকম ফেসিলিটি, এখানে শুক্র শনি আপনার সবসময় জেনারেটার, সবসময় এসি, সবসময় সব কিছু থাকবে। কিন্তু সোম মঙ্গল বুধ বৃহস্পতি এইগুলো এদের গেস্ট কম থাকে। তো যার জন্য এই দিনগুলো এরা করে কি, এই দিনগুলোয় যেই কারেন্ট চলে যাবে, জেনারেটরের উপর আপনি এসি চালাতে পারবেন না। সে যত গরমই লাগুক আপনাকে ফ্যান চালিয়েই থাকতে হবে। আপনি এসি রুম নিলেও আপনাকে ফ্যান চালিয়েই থাকতে হবে। ইভেন কিছু কিছু হোটেল তো এমন আছে যারা বলেই দিচ্ছে যে যদি বাই চান্স কারেন্ট চলে যায় আমরা জেনারেটারও চালাবো না, কারণ আপনারাই শুধুমাত্র একমাত্র গেস্ট থাকবেন, তো একটা গেস্টের জন্য আমরা জেনারেটার চালাতে পারবো না। তার মানে বুঝতে পারছেন কি অসুবিধাটা হতে পারে। যদি বাই চান্স রাত্রি 12টায় ধরুন কারেন্ট চলে গেল আর ভোর 6টায় কারেন্ট আসলো, আপনার এসিও চলবে না, ফ্যানও চলবে না, লাইটও জ্বলবে না। আর যদি বাই চান্স জল শেষ হয়ে যায়, পাম্প চালিয়ে জলও তুলবে না।
এইরকম একটা পরিস্থিতি। তো এখানে যদি সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি আপনারা আসেন, অন্তত এইগুলো অন্তত জেনে নেবেন সঠিকভাবে পাবেন কি পাবেন না। আর শুক্র, শনি, রবি আপনারা যদি আসেন তাহলে অবশ্যই আপনারা হোটেল রুম বুক করে আসবেন। আর সবথেকে ভালো যেটা বললাম, বালুতর, ওখানে 3400 আর 3700 আজকের ডেটে বোধহয় ভাড়া, ওখানে আপনারা থাকতে পারেন, সেখানে অনেকটাই বেশি চার্জ দিতে হবে। আর এখানে চার্জটা অনেকটাই কম, কিন্তু এই এই সমস্যা আছে। তো যাই হোক, বুঝে গেছেন আমি কি বলতে চাইলাম। আর দিনটা খুব ভালোভাবে কাটলো। প্রথমে কলকাতা থেকে এসে হেনরি আইল্যান্ডে বিন্দাস ঘুরলাম, তারপর তো সন্ধে হয়ে গেছিলো। বকখালির বিচে মোটামুটি ফুচকা খাওয়া, মাছ ভাজা খাওয়া, এই ওই করে ভালো টাইম কেটে গেছে, দারুণ কেটে গেছে। এখন ঘুমানোর টাইম আছে, এবার ঘুমিয়ে পড়বো, শোবো আর ঘুমিয়ে পড়বো। সো আজকের আর ভিডিওয়ে বিশেষ কিছু তো নেই, ঘুমিয়ে পড়বো আর কি ভিডিও করবো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। কালকে খুব সকাল সকাল উঠবো, কারণ কালকে খুব সকাল সকাল উঠে সমুদ্রের ধারে যাবো, কারণ রোদ বেশি উঠে গেলে এত গরম পড়ে যাচ্ছে না, যাওয়া যাচ্ছে না। তো কালকে সকাল সকাল উঠার প্ল্যানিং আছে, 5টা 5:30টার মধ্যে উঠে পড়বো, তারপর সমুদ্রের যাওয়ার ধারে যাবো, সমুদ্রের ধারে ভালো মতন ঘুরবো বেড়াবো, যখন রোদের তেজ বেড়ে যাবে আবার হোটেলে চলে আসবো। তো এরকম একটা প্ল্যানিং রয়েছে। তারপর কি করব সেটা এখনও পর্যন্ত কিছু প্ল্যানিং করে উঠতে পারিনি, সেটা কালকে ভাববো কি করব না করব। সো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। I hope আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, আর এখনও পর্যন্ত যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দিন, যাতে আমরা সবাই একসঙ্গে যুক্ত থাকতে পারি। সো এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you, thank you.
এই যে এখন বাজে 5:59, আর অবস্থা দেখুন, এসি বন্ধ, কারেন্ট নেই, জেনারেটর বন্ধ, ফ্যান চলছে না। কি অবস্থা দেখেছেন? আগের ভিডিওতেই আমি আলোচনা করছিলাম এইসব ব্যাপারগুলো নিয়ে।